আসসালামু আলাইকুম, বিকাশ অফিস থেকে আমি নাহিদ বলছিলাম। জি, আমরা দেখতে পাচ্ছি আপনার এই মোবাইল সিমে একটি উপবৃত্তির অ্যাকাউন্ট রয়েছে। জি জি, আপনি জানেন কি, সারা বাংলাদেশের হতদরিদ্র শিক্ষার্থীদের জন্য সরকার একটি পুরস্কার ঘোষণা করেছিল, আর সেই পুরস্কারের মাধ্যমেই এই সিমে 50,000 টাকা, জি জি, 50,000 টাকা জমা হয়েছে। তবে এই টাকাটা আপনি, হ্যাঁ, না না, এই টাকাটা আপনি তুলতে পারবেন না। এই টাকাটা তোলার জন্য আমাদের এই বিকাশ অফিসের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে এবং কিছু তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে। জি, আপনারা যে সিমটি কিনেছেন, জি জি, এই সিমে মানে অর্থাৎ এই সিমটা যখন কিনেছিলেন সেই রেজিস্ট্রেশনের জন্য কোন এনআইডি কার্ড ব্যবহার করেছেন সেই এনআইডি কার্ডের নাম্বারটা বলতে হবে। জি, এবং এইখানে যে আপনি বিকাশ করেছেন, এই বিকাশও আপনি কোন এনআইডি দ্বারা নিবন্ধিত করেছেন সেই এনআইডির, হ্যাঁ হ্যাঁ, সেই এনআইডির নাম্বারটাও লাগবে। জি জি, এখন আপনি টাকাটা সহজেই তুলতে পারবেন। আরেকটা তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে, তা হচ্ছে আমরা এই অ্যাকাউন্ট ঠিক করার স্বার্থে আপনার মোবাইলে একটি মেসেজ পাঠাচ্ছি, সেখানে একটা 4 সংখ্যার ওটিপি যাবে। হ্যাঁ হ্যাঁ, সেই ওটিপি যদি আপনি আমাদেরকে বলেন তাহলে আমরা এখান থেকে আপনার অ্যাকাউন্টটাকে সচল করে দেব এবং আপনি অনায়াসে আপনার, জি জি, আপনার স্টুডেন্টের নামে যে 50,000 টাকা জমা হয়েছে সেটা সহজেই তুলতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক এইভাবেই কথাগুলো বলে বাংলার জনসাধারণকে। বিকাশের অফিস না, এটা হচ্ছে এক প্রকার প্রতারক। উপবৃত্তি দেওয়ার সময়ে তারা এইভাবে প্রতারণাগুলো করে থাকে। একটা বিষয় সবসময় মনে রাখবেন, স্কুল কর্তৃপক্ষ, শিক্ষা অফিস, শিক্ষা বোর্ড কিংবা সরকার থেকে উপবৃত্তি সংক্রান্ত কোনো তথ্য আদান প্রদানের ব্যাপারে কল দেয় না, মেসেজও দেয় না। একটা মেসেজ আসে যদি শিক্ষার্থীর অ্যাকাউন্টে যদি টাকা আসে তাহলে সে টাকার মেসেজটা আসতে পারে, কিন্তু আপনার বিকাশ বন্ধ রয়েছে নাকি সচল রয়েছে, আপনার বিকাশে কোনো সমস্যা আছে কি না, এই সংক্রান্ত কোনো ব্যাপার বিষয় নিয়ে কোনো স্কুল, কোনো শিক্ষা অফিস কিংবা শিক্ষা বোর্ড কিংবা সরকারি কোনো সংস্থা থেকে ফোন করা হয় না। যদি উপবৃত্তি সংক্রান্ত কোনো কল আসে তাহলে আপনারা সহজেই মনে করবেন এটা হচ্ছে একটা প্রতারণা। এটা প্রতারণা ছাড়া আর অন্য কিছু নয়।
আপনারা শুধুমাত্র শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা আসে, এ নিয়ে কোনো লটারি হয় না। বলতে পারে 50,000-এর কথা, বলতে পারে 1 লাখের কথা। এটা শুনে আপনারা আপনাদের মোবাইলে আসা মেসেজের ওটিপি বা পিনকোড এটা তাদেরকে দিবেন না। এমনকি যদি তারা কিছু সংখ্যক টাকা পাঠানোর কথা বলে যে আপনারা এই 50,000 টাকা তোলার জন্য 5,000 টাকা খরচ হবে, এই যে টাকাটা, এটাও আপনারা কখনো ভুল করে তাদেরকে দিবেন না। আপনাকে বুঝতে হবে এটা একটা প্রতারকের কাজ। স্কুল কর্তৃপক্ষ, স্কুলের অফিস কিংবা শিক্ষা বোর্ড কিংবা সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী উপবৃত্তি সংক্রান্ত গ্রাহকের কাছে বা স্টুডেন্টের বাবা মার কাছে কখনোই ফোন কল দেয় না।